সিনেমা বানানোর উদ্দেশ্যে তৈরি করা একটি গল্প এবার নাটক হিসেবেই দর্শকের সামনে আসছে। প্রায় তিন বছর আগে নির্মাতা প্রবীর রায় চৌধুরীর মাথায় আসে এই গল্পটি। গল্পটি সাজানোর পর তিনি বুঝতে পারেন, এটি নাটক হিসেবে নির্মাণ করতে গেলে প্রয়োজন হবে তুলনামূলক বেশি বাজেট। সে কারণেই তখন সিনেমা নির্মাণের কথাই ভাবা হয়েছিল। তবে সময়ের সঙ্গে নাটক নির্মাণে বাজেট বাড়ায় শেষ পর্যন্ত সেই সিনেমার গল্প থেকেই নাটক বানানোর সিদ্ধান্ত নেন নির্মাতা। ত্রিশ লাখ টাকা বাজেটে নির্মিত এই নাটকের নাম প্রিয় নামে ডেকো। এতে জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেতা জোভান ও তটিনী। বর্তমানে নাটকটির শুটিং চলছে এবং কিছুদিনের মধ্যেই শুটিং শেষ করার পরিকল্পনা রয়েছে। যৌথভাবে নাটকের চিত্রনাট্য লিখেছেন আহমেদ তাওকির ও প্রবীর রায় চৌধুরী।
প্রিয় নামে ডেকো। সো এটা সুলতান এন্টারটেনমেন্ট ঈদে আসবে, এবার ঈদে আসবে। সো গল্পটা হচ্ছে আমরা দুই হাজার দুই হাজার একের একটা গল্প, আর এখনকার দুইটা দুইটা পিরিয়ড মিলে, দুই তিনটা পিরিয়ড মিলে গল্পটা। সো এটা একটা রোমান্টিক জনরের গল্প, রোমান্টিক পাশাপাশি একটু ডিফারেন্ট কিছু অ্যাঙ্গেলও আছে, সেটা আমি নাই বলি, সেটা দর্শকরা দেখবে। সো আশা করি এই গল্পটাও দর্শকরা অনেক রিলেট করতে পারবে লাইফের সাথে।
নাটকটি একটি সুইট রোমান্টিক গল্প হলেও এতে পারিবারিক সম্পর্ক ও আবেগের বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে। নাটকের বাজেট ও গল্প নিয়ে অভিনেতা জোভান জানান, নাটকের বাজেট বৃদ্ধি পুরো ইন্ডাস্ট্রির জন্যই ইতিবাচক। তিনি বলেন, নাটকটির গল্প অসাধারণ, দর্শকদের বেশ ভালো লাগবে। অন্যদিকে তটিনী বলেন, গল্প ও নির্মাতার প্রতি আস্থার কারণেই তিনি এই নাটকে কাজ করতে আগ্রহী হয়েছেন।
জোভান ভাইয়ের সাথে অভিনয়ের অভিজ্ঞতা অলওয়েজই ভালো। He is very cooperative. আর দাদার সাথে এটা আমার সেকেন্ড কাজ। এই গল্পটা আমার পার্সোনালি খুব পছন্দের গল্প। So I am very very glad আমি এত সুন্দর একটা প্রজেক্টের সাথে যুক্ত হতে পেরেছি। আর বাকিটা তো আসলে অডিয়েন্সের উপর ডিপেন্ড করে।
জানা গেছে, আসন্ন ঈদুল ফিতরে একটি বেসরকারি টেলিভিশনে নাটকটি প্রচারিত হবে। এরপর সুলতান এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে মুক্তি দেওয়া হবে প্রিয় নামে ডেকো।